জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। অন্ধকারই লাইভে এলাম, বাধ্যতামূলক বাধ্য আসতে হলো আমাকে। আগে চ্যানেলটা ভালোই ছিল, এখন তো ডাউন যাচ্ছে বিরাট, ওই জন্যই লাইভে এলাম। অন্ধকারই এলাম, প্রথমবার লাইভে এলাম। ফটাফট কমেন্ট করো। আমার মতন চ্যানেল কার কার ডাউন যাচ্ছে কমেন্ট করো। আমার চ্যানেলটা প্রচুর ডাউন যাচ্ছে, বাধ্য লাইভে এলাম। কোনো মতেই ভিউ হচ্ছে না। অন্ধকারই লাইভে এলাম। আমার চ্যানেলটা হাফ মনিটাইজ হয়েছে, ফুল হয় না, দশ মিলিয়ন কমপ্লিট হয় না, হয়ে যাবে আস্তে আস্তে।
দিয়ে ওদের ঘর যাচ্ছে, একসাথে হাত ধরে ওদের ঘর যাচ্ছে। আমি
কে কে লাইভে জয়েন আছো কমেন্ট করো, লাইভটা শেয়ার করো।
সন্দেহ আছে আর তুমি মুসলমান।
আর কার কার চ্যানেলে প্রবলেম আছে লিঙ্ক পাঠাও, চেক করে বলছি।
তোর মা মিষ্টি দিচ্ছে, চা দিচ্ছে, ওর মা পাশে।